কি সমস্যা? হত হই দি তাড়াতাড়ি হর বাস করিবা। তুই এখন হর ব্যাগ নগদ কেলাই তাড়াতাড়ি হরটর ব্যাগ কোন গুছাই দাও। আর বাইরে টাইম গিয়ে গুই, আর ফ্লাইটের টাইম হয়ে যায়, এখন বাইরে দিয়ে গুই, তাড়াতাড়ি হরসর গুছাই দাও। আরে
হরে যাবা দে তুমি এত তাড়াতাড়ি সকালে রেডি হইতে লাগুন, ব্যাগ প্যাক করতে লাগুন, কি সমস্যা তোমার? কি ঘরে এলে হাল লাগা ফেলে দেবেন গো? আরে এলে করি ঘরের মধ্যে বাজার নাই সাজার নাই, আর ওনারও হয়তো মাঝে দি বাজার সাজার কিছু গরম পড়িব, অনার হয়তো লাখিস বরে ব্যাগ করিবার লাই কি হারণে হনে দেবে তার তো হয়ে জন পড়িব, আর হই নজলে কি ওনাকে ব্যাগ ফ্যাক করে দিতে জন্য নাকি?
এত হত হইতে ইতার ন, আমি কই বিজনেসের হামে যাই, তাড়াতাড়ি আরে ব্যাগ ট্যাগ প্যাক করি দন, আর হসরিং ঢুকাই দন ব্যাগত, আর তো বাইরে পড়বো, তাড়াতাড়ি করো। আর বাজার সাজার করে তাই তো নেই তখন তাই তো তুই হনমতো করে লইও, এগিনে কিনে কিনলে আর মাথা কামাইতে ইতার ন, আর তুন ব্যবসা আমার বাইরে দন পড়ে।
আচ্ছা ঠিক আছে, তোর ব্যাগ প্যাক করে দিল, তুমি তাড়াতাড়ি করে রেডি হয়ে যাও, আর যাবে সময় টিয়া দিয়ে যাইও। আমি বাজারে যাইনি, বাজার সাজার গরম পড়িব, গিয়া হইছ ক্যাশ একখানা বেশি করে দিয়ে যাইও, 50,000 টাকা দিয়ে যাইও। আর এখানে মার্কেটিং গরম পড়িব, এখানে বান্ধব বান্ধব বলে এখানে গুজম গাজম মার্কেটিং করছম, ঠিক আছে না? আমি ব্যাগ প্যাক করে দিই এখন তোরে।
ও মারে, বাইরে বের নাম নাই এনে 50,000 টিয়া জাগাত, মানে আতুন তো ব্যবসার হামা যাইবার দরকার নাই আর ফানলার। হ্যাঁ তোমার লই টিয়া লই খালি বইতে লইব ন, খালি তোমার টিয়া দো, আমি হনমিকে যাইম তুই সুযোগ ফ, খালি টিয়া দো, তুই বাইরে বাইরে বান্ধবী লই গুঁড়ো আড্ডা দো, ঠিক আছে? তোর ব্যাগ ফোন ফোন কন তুনু আমি বাইরে তাম ন, আর বাজার বস্তা নিয়ে দো, আর বাজারও দিন কি লাগবে এবার লিস্ট করো তোমার বাজার লাই।
ঠিক আছে ঠিক আছে, য য কি নাই জানি তোমারও হইলে করে কর লাহন পরে না টেকনিক আর জানি বুঝছো না? টিয়ার হতা হয়ে রে বিজনেস বিজনেস হিসেবে গিয়ে কই হন্ডাতে এখন বাজারে যায় বাজারের বস্তা লই য য আমি লিস্ট করে লাকি তোমার ডাইনিং টেবিল য যাইনি সুন্দর করে বস্তা লই বাজার করি আনো য বিজনেস বলে বাইরে যা দে আর শিকার দ্বারা ন জানি দি আল্লাহ।